ব্যারাকপুরের বেসরকারি হাসপাতালে গন্ডগোলের ঘটনায় ব্যারাকপুর আদালত থেকে জামিন নিলেন বিজেপি নেতা কৌস্তব বাগচী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুরের বেসরকারি হাসপাতালে গন্ডগোলের ঘটনায় জড়িত থাকার অভিযোগে মোহনপুর থানার পুলিশের পক্ষ থেকে দুবার থানায় হাজিরার জন্য নোটিশ পাঠানো হয় বিজেপি নেতা আইনজীবী কৌস্তব বাগচীকে। তিনি ব্যক্তিগত কাজের জন্য ব্যস্ত থাকায় হাজিরা এড়িয়ে যান। সোমবার তিনি ব্যারাকপুর আদালতের বিচারকের কাছে জামিনের আবেদন জানান। তার জামিন মঞ্জুর করেন বিচারক। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি নেতা আইনজীবী কৌস্তব বাগচী বলেন, রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের অঙ্গুলি হেলনে তার বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছিল।
দেখুন, আমার বিরুদ্ধে যে মিথ্যা মামলাটি করেছিল মোহনপুর থানার পুলিশ, সারদা নার্সিংহোম, আমরা ব্যারাকপুরের সব মানুষই জানে যে বহু জায়গায় বহু গরিব মানুষ কিভাবে সাফার করেছে এই নার্সিংহোমটার জন্য। রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তর এই নার্সিংহোমের বিরুদ্ধে বিভিন্ন পদক্ষেপ নিয়ে বসে আছে এবং তার পাশে দাঁড়িয়েছে এই রাজ্যের শাসক দল, তার দলের সাংসদ পার্থ ভৌমিক থেকে শুরু করে একাধিক দলের নেতা। তো এই ঘটনা হচ্ছে যে ওই দিনকে একটি পেশেন্ট মারা যায় এবং তার প্রতিবাদ করার, হসপিটালের গ্রস নেগলিজেন্সের কারণে মারা যায় এবং সেই প্রতিবাদ করার কারণে হসপিটালে যেহেতু আমি ছিলাম, আমার বিরুদ্ধে একটা মিথ্যা মামলা দায়ের করে মোহনপুর থানার পুলিশ, রাজ্যের শাসক দলের অঙ্গুলি হেলন। এবং এই কমপ্লেন শুধু নয়, এই কমপ্লেন করার পরে আমার বাড়ির সামনে বারংবার এসে মাইক বেঁধে অসভ্যতা করে গেছে এরা। এটা সম্পূর্ণভাবে অনভিপ্রেত কোনো রাজনৈতিক দলের তরফে। যাই হোক, আমি সেই ঘটনায় পুলিশ আমাকে নোটিশ ইস্যু করেছিল এবং আমি সেটা আগে থেকেই জানতে পেরেছিলাম যে আমাকে থানায় হেনস্থা করা হবে। যে ঘটনা পঙ্কজ দত্তর সাথে অতীতে বটতলা থানায় হয়েছে, ঘন্টার পর ঘন্টা বসিয়ে রেখে অসভ্যতা করা, এই জিনিসগুলো করার। তাই আমি সেই নোটিশের জবাব না দিয়ে আমার মনে হয়েছিল, যে কথা আমি আগেও বলেছিলাম, আমার যে লিগ্যাল রেমেডি আছে সেই লিগ্যাল রেমেডি আমি দেখব, তারপরে বিচার করব কি করা যায়। তা আমি মনে করেছি আমি সেই নোটিশ বেল নেওয়ার আগে রেসপন্ড করব না, আমার বেলটা আগে নেওয়া উচিত, কারণ পুলিশি হেনস্থা না হলে হতে হবে আমাকে। তো আমার আইনে যা যা রেমেডি, তার মধ্যে অন্যতম রেমেডি হচ্ছে আমার কোর্টে সারেন্ডার করে বেল নেওয়া। তা আমি সেটা কোর্টে সারেন্ডার করে বেল নিয়েছি এবং এখানে কোনো অসুবিধাই হয়নি। কোর্ট মানে কি বলবো, উষ্মা প্রকাশ করেছে এই ধরনের অভিযোগ দেখে। এফআইআর এ কারুর নাম নেই, এমন তো না যে ওরা আমাকে চেনে না, খুব ভালো করে চেনে। আমার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকতো আমার স্পেসিফিক নামে তো অভিযোগ করতে পারতো, তা না করে আননোন এফআইআর করে নোটিশ দিয়ে হ্যারাস করার মানসিকতা নিয়ে পুলিশ যে জিনিসটা করেছে, কোর্ট সেই বিষয়ে উষ্মা প্রকাশ করেছে এবং কোর্ট আমাকে বেল দিয়েছে। এর থেকে প্রমাণিত আমার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ সর্বৈব মিথ্যা। এবং শুধু বেল বলে নয়, আগামী দিনে এই মামলা যখন শুনানি হবে, এই মামলায় যখন অর্ডার হবে, যখন আলটিমেটলি মামলাটার যখন ফয়সলা হবে, তখন স্পষ্টত এটা প্রমাণিত হবে যে আমার বিরুদ্ধে কত বড় একটা চক্রান্ত হয়েছিল। কোনো আননোন পার্সনের নামে এফআইআর এবং আমাকে এবং আরো এক দুজনকে ওরা নোটিশ দিয়ে দিয়ে, এবার আমাদের পার্টির ছেলেদেরকেও এইভাবেই হ্যারাস করার চক্রান্ত করবে পুলিশ, কিন্তু পারবে না।
না, আমি জানি না, আজকে আমার এবং আরেকটি কারুর বেল হয়েছে, আমি তাকে চিনি না, কিন্তু আমি এটুকু বলতে পারি যে এই মামলায় পুলিশ কাউকে হেনস্থা করতে পারবে না যতদিন আমি আছি। আমি যতদিন ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা কার্যকর্তাদের সাথে আছি, থাকবো, এবং যতদিন আছি কেউ কিচ্ছু করতে পারবে না। সত্যের জয় চিরকাল হবে।
বিজেপি নেতা আইনজীবী কৌস্তব বাগচীর বক্তব্য সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করেন তৃণমূল কংগ্রেস নেতা তথা ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস। তিনি জানান,
তৃণমূল কংগ্রেসের অঙ্গুলি হেলনে হয়েছে।
বাংলার মানুষ শাসন করার দায়িত্ব, শান্তি রক্ষা করার দায়িত্ব সেটা মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়েছে, তৃণমূল কংগ্রেসকে দিয়েছে। যে কারণে যে কোনো জায়গায় যদি কোনো অশান্তির বাতাবরণ তৈরি করার চেষ্টা করা হয় বা তৈরি করা হয়, সেখানে তৃণমূল কংগ্রেসের অনেকটা দায়িত্ব থাকে, কারণ মানুষের ভরসা তৃণমূল কংগ্রেসের উপর আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের আছে, তার যথাযোগ্য ব্যবস্থা নেওয়া। কিন্তু এটা তো যতটুকু আমি জানি, যেটা ডাক্তার সমাজের উপর যে আক্রমণটা হয়েছে, এবং সব থেকে বড় জিনিস ডক্টরস ডেতে সেদিন যখন ডাক্তাররা সকলে ডাক্তারদেরকে সম্মান জানানোর ব্যবস্থাপনা করেছে, সেই ডাক্তার ডেতে ডাক্তারদের উপর যে আক্রমণ, ডাক্তারদের সাথে যে অশ্লীলতা, ডাক্তাররা কেস করেছে, প্রশাসনের পক্ষ থেকে কেস করেছে। তৃণমূল কংগ্রেস কোনো কেস করেনি। তৃণমূল কংগ্রেস প্রতিবাদ জানিয়ে মানুষকে সচেতন করেছে যে তাদের পাশে, ডাক্তার সমাজের পাশে তৃণমূল কংগ্রেস আছে। এই প্রতিবাদটা যাচ্ছে, তাদের যে আতঙ্ক হয়েছে বা তাদের সেই আতঙ্কটা দূর করার জন্য মানুষ এবং হসপিটাল কর্তৃপক্ষ এবং ডাক্তার সমাজের কোনো আতঙ্ক না থাকে, সেই প্রতিবাদটা তৃণমূল কংগ্রেস জানিয়েছে।
উনি তো অভিযোগ করছেন যে তৃণমূল কংগ্রেসের অঙ্গুলি হেলনেই মামলা হয়েছে তার বিরুদ্ধে।
এটা ভাবতেই পারে, পরিকল্পনা করতে তো আর পয়সা লাগে না, পরিকল্পনা করতে পয়সা লাগে না, ভাবতেই পারে। এটা পুলিশ করেছে, ডাক্তাররা করেছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।